শুধু বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। টেকনিক্যাল সলিউশন ভিডিও আজকের ভিডিও সবাইকে স্বাগতম। টেক রিলেটেড সকল প্রকার ভিডিও আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টার লিঙ্কে নতুন একটি অফার সম্পর্কে আইডিয়া দিব আপনাদেরকে, হ্যাপি আওয়ার নামে অফারটি। তো আপনার আর মাত্র 4 ঘন্টা আছে, এই 4 ঘন্টার মধ্যে যদি অনলাইনে অর্ডার করেন সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন। এখানে ছাড়গুলো দেওয়াই আছে যে এই ল্যাপটপটি কিনলে 2900 টাকা ছাড়, আর 2500, 3000, এখানে আছে 2000, 1500, 4500, 4000 এরকম ছাড় দেওয়া আছে। তো আপনার যেই আইটেমটি দরকার সেই আইটেমটি এখানে দেখেন দেওয়া আছে। প্রথমে হ্যাপি আওয়ারে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যদি আপনার দরকার মনিটর, আর্ম, মাইক্রোফোন, আমি ধরলাম আমার একটি মনিটর দরকার, মনিটরে ক্লিক করব। এই সকল মনিটরে সেভ দেওয়া আছে, অন্য কোনো মনিটরে অফার দেওয়া নাই। এখানে 600 টাকা, 300 টাকা, 500 টাকা, এই বেনকিউর মনিটরে 1000 টাকা পর্যন্ত ছাড় দেওয়া আছে বন্ধুরা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অন্যান্য প্রোডাক্ট মানে অন্যান্য ই কমার্স শপের রায়ান্স আছে, তারপর টেকল্যান্ড আছে, এগুলো হচ্ছে কম্পেয়ার করে দেখবেন যে এই প্রোডাক্টের দামগুলো এখানে হ্যাপি আওয়ারে রাত্রেবেলা অফার দেওয়া থাকে বন্ধুরা। আশা করি আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন অনলাইনে এবং সহজে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন স্টোর পিক আপের মাধ্যমে। আশা করি ভালো আছেন। এটা কোনো স্পন্সর ভিডিও না, এটা আমাদের নিজস্ব বানানো ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই টেকনিক্যাল সলিউশন ভিডিওকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনে অল ক্লিক করবেন বন্ধুরা। আজকের এখানে নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।